সে খুব সাধারণ একজন পুরুষ, নাম তার কেউ মনে রাখে না, সবাই তাকে চেনে দায়িত্ববান মানুষ হিসাবে। ভোর হলে ঘুম ভাঙে, রাতে ঘুম আসে সবার শেষে। নিজের স্বপ্নগুলো সে বহু আগেই ভাঁজ করে তুলে রেখেছে সংসারের আলমারিতে। বাবা হওয়ার পর থেকে তাকে আর কাঁদতে দেখা যায়নি। বুক ভরা কষ্ট, চোখ ভরা জল সবই সে লুকিয়ে রাখে। কারণ তাকে শেখানো হয়েছে, পুরুষ মানেই শক্ত, দুর্বল হলে চলবে না, ভেঙে পড়লে চলবে না। কাজ শেষে ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফেরে। স্ত্রী বলে, সংসার ঠিকমতো চলছে না। সন্তান বলে, বাবা নতুন জুতা লাগবে। মা বলে, শরীরটা খেয়াল রাখিস। কিন্তু কেউ জিজ্ঞেস করে না, তুমি কেমন আছো। রাতে সবাই ঘুমিয়ে পড়লে সে একা বসে থাকে, হিসাবের খাতা খুলে দেখে কোথায় কাটছাঁট করা যায়। নিজের শখ, সেটা তো বহু বছর আগেই বাদ দেয়া হয়েছে। নতুন জামা, নতুন স্বপ্ন, সবই অপেক্ষার তালিকায়। তবুও পরদিন সকালে সে আবার উঠে দাঁড়ায়। মুখে ক্লান্তির ছাপ নেই, কণ্ঠে অভিযোগ নেই, কারণ সে জানে এই নীরব সহ্য করার নামই তার দায়িত্ব। এই হলো একজন পুরুষের কষ্টের গল্প, যে কাঁধে ভর দিয়ে অনেকেই দাঁড়িয়ে থাকে, কিন্তু তার কাঁধে হাত রাখার মানুষ খুব কমই থাকে।